কোথায় কেমন ঠান্ডা পড়েছে ঝটপট কমেন্টে বলে ফেলো দেখি। তো আজকে তোমাদের জন্য একটা হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি। তো পড়ে গেছে একদম জাঁকিয়ে শীত, আর শীতের আগে এসিটা পরিষ্কার করেছো তো? তো যদি না করে থাকো আজকের ভিডিওটা তোমার জন্য, অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ঠান্ডা তো পড়েই গেছে, আর যাদের বাড়িতে এসি আছে তারা অবশ্যই পরিষ্কার করেছো তো? যদি পরিষ্কার না করে থাকো তো অবশ্যই কিন্তু পরিষ্কার করে নাও। তো কিভাবে পরিষ্কার করবে একদম বাড়িতে কম খরচায়, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমার এসিটা হচ্ছে এলজি কোম্পানির। তো দেখতেই পাচ্ছ কতটা ধুলো পড়েছে, কতটা। তো এখন এয়ার ফিল্টারটা আমি প্রায় দিনই পরিষ্কার করি, তোমরাও বাড়িতে কিভাবে পরিষ্কার করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার হাজব্যান্ড এখানে দেখতেই পেলে বডি পার্টের একটা একটা করে অংশ খুলে নিচ্ছে। তো কিভাবে খুলছে সেটাও তোমরা দেখে নাও। তো খুলে নেওয়ার পর প্রথমেই কিন্তু একটা ব্রাশ দিয়ে ভালো করে ধুলোটাকে ঝেড়ে নিতে হবে। তো ধুলোটা না ঝেড়ে যদি তোমরা জল বা অন্য কোনো কিছু ব্যবহার করো তাহলে ধুলোটা কিন্তু এটার সঙ্গে ধরে যায়। তো যাই হোক, প্রথমেই দেখতে পেলে একটা ন্যাকড়ার সাহায্যে আমার হাজব্যান্ড খুব ভালো করে এসিটা মুছে নিল। তো মুছে নেওয়ার পর এখানে একটা ব্রাশ নিয়ে নিয়েছে, তো সেই ব্রাশটা দিয়ে ভালো করে ধুলোটাকে ঝেড়ে নিয়েছে। এবার যেটা করছে সেটা হচ্ছে একটা পাত্রের মধ্যে সামান্য পরিমাণ ডিশ ওয়াশার দিয়ে সামান্য জলে গুলে সেটা দিয়ে এখন ব্রাশটা নিয়ে ধুলোগুলো ভালো করে ডিপ ক্লিনিং করছেন। আর এটা শুধু শীতের আগে না, গ্রীষ্মকালেও তোমরা কিন্তু এভাবে ক্লিন করতে পারো। যখন দেখতে পাবে যে ঘর ঠান্ডা হতে অনেকখানি টাইম লাগছে, প্লাস হাওয়া কম আসছে, তখনই কিন্তু তোমরা এভাবে ডিপ ক্লিন করতে পারো। আর একদম তোমরা প্রতি সপ্তাহেই আমি এটা বলবো, কারণ আমি নিজেও এটা করি, যেদিকে এয়ার ফিল্টার মানে যেখানে এয়ার ফিল্টার আছে সেটা কিন্তু তোমরা প্রত্যেক সপ্তাহেই একবার করে পরিষ্কার করবে, তাহলে এসিটা কিন্তু খুব ভালো থাকে। তো দেখতেই পাচ্ছ এখানে খুব ভালো করে কিন্তু আমার হাজব্যান্ড এখানে ক্লিন করছে, একদম এয়ার ফিল্টার থেকে শুরু করে সামনের যে পোর্শনগুলো সেগুলোও কিন্তু খুব ভালো করে ক্লিন করে নিচ্ছে। আর এখন যে একদম সূক্ষ্ম সূক্ষ্ম যে পার্টগুলো আছে সেগুলো একটা টুথব্রাশ নিয়েছে, তো সেটার সাহায্যেই কিন্তু একদম ভালো করে ক্লিন করে নিচ্ছে। তো তোমরাও কিন্তু এভাবেই করতে পারো। তো একদম কিন্তু কম খরচায়, খরচা নেই বললেই চলে। তো কিছুটা সময় দিলেই কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত এসিকে খুব ভালো রাখতে পারবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আবারও বলছি অবশ্যই আমার পাশে থেকো।
আর একটা কথা তোমাদের প্রথমেই বলা আমার উচিত ছিল, কিন্তু বলা হয়নি, সেটা হচ্ছে এই কাজটা কিন্তু তোমরা আনপ্লাগ করে তারপরেই শুরু করবে। তো দেখো যে আগে যে ধুলো তোমরা দেখেছিলে কত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখো মানে আরও একটুখানি পরিষ্কার করা বাকি আছে। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম এইখানটা ধুলো পড়ে কালো হয়ে গেছিলো, সেটা একদম দেখো চকচক করছে। তো এবার চলো যে বডি পার্টগুলো খোলা হয়েছিল তো সেইগুলোই এখন ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। তো প্রথমে ভালো করে একটা ন্যাকড়া দিয়ে ধুয়ে মুছে নেবে। তারপর মুছে নেওয়ার পর ডিশওয়াশারটা যে একটা পাত্রের মধ্যে আমি গুলে নিয়েছিলাম, তো সেটা দিয়ে একটা ন্যাকড়া দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। তারপর একদম প্লেন নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে, তাহলেই কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যায়। তো পরিষ্কার হয়ে যাবার পর ভালো করে একটা ন্যাকড়ার সাহায্যে ভালো করে মুছে নেবে। তো মুছে নেওয়ার পর চেষ্টা করবে হালকা রোদের মধ্যে রাখার, বা তোমরা এমনি হাওয়ার মধ্যেও রাখতে পারো। মানে জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আমি বলবো এগুলো না লাগানোই উচিত। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা কিন্তু একদম হালকা রোদে 5 মিনিট মতো রেখেছিলাম, তারপর দেখো এবার এটাকে লাগিয়ে ফেলবো। তো এই আমাদের যে এসিটা আছে এলজির, এটা কিন্তু লাগানো এবং ওপেন করা ভীষণই সহজ। তো এই দেখতেই পাচ্ছ দুই দিকে দুটো ক্লিপ আছে। তো চলো তোমরা দেখতে থাকো, এলজি কোম্পানির যাদের এসি আছে তারা তো অবশ্যই জানো। তো এবার দেখো নিচের পার্টটা লাগানো হচ্ছে, আর নিচের পার্টটাতেও কিন্তু চারটে ক্লিপ আছে, তো সেগুলো ঠিকঠাক ভাবে লাগালেই কিন্তু এটা একদম এঁটে যায়। তো চলো দেখতে থাকো। আর আমি বলবো যে তোমরা যখন এসি চালাবে না, মানে বেশ কিছুদিনের জন্য যখন এসি বন্ধ থাকবে তখন কিন্তু অবশ্যই এসিটা আনপ্লাগ করে রাখার চেষ্টা করবে। তো এতে কিন্তু শর্ট সার্কিটের ভয়টা অনেকটাই কম থাকে।
তো দেখো এবার কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে প্রতি সপ্তাহে যদি তোমরা এইভাবে সার্ভিসিং করতে থাকো, মানে অবশ্যই কিন্তু এয়ার ফিল্টারটা সপ্তাহে একদিন করাটা ভালো। আর এভাবে যদি তোমরা ডিপ ক্লিন করতে পারো মাসে কিংবা 2 মাসে একবার, তাহলে কিন্তু তোমাদের এসিটা অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকবে। তো চলো এবার এয়ার ফিল্টারটা আমরা লাগিয়ে ফেলি। তো কোনো রকম টেকনিশিয়ান ছাড়াই যদি আমরা বাড়িতে এইভাবে পরিষ্কার করতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো টেকনিশিয়ানের অবশ্যই প্রয়োজন আছে, আমি বলছি না যে একেবারেই প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে অবশ্যই তোমরা টেকনিশিয়ানকে কল করতে পারো। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তো অবশ্যই তোমার পরিবার বা আত্মীয় স্বজনের সঙ্গে ভিডিওটা ভাগ করে নিও, আর অবশ্যই এটা শেয়ার করতে ভুলো না। আর কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর অবশ্যই এটা লাইক করে দিও কিন্তু। তো এখানে দেখো একটি এসির কভার নিয়ে নিয়েছি, যেটা আমি এই গোটা শীতকালটা এসিটাতে পরিয়ে রাখবো। আর এটা কিন্তু তোমরা যে কোনো অনলাইন স্টোরে পেয়ে যাবে, ফ্লিপকার্ট, মিশো বা অন্যান্য অ্যাপস থেকে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখছি। তো আবারও ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।